বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাকে এর আগে দেখিয়েছি কিভাবে নুক্তা চেনা যায়, কোন অক্ষরে কটা নুক্তা। তারপরে ইংরেজিতে যেমন ছোট হাতের বড় হাতের হয়, অনুরূপভাবে আরবিরও কিছু অক্ষর এরকম আছে, ছোট হাতের একরকম হয় আর বড় হাতের আরেক রকম হয়। এই বিষয়ে আলোচনা হয়েছে। এবার আমি আপনাকে দেখাবো দুটো অক্ষর একসাথে যদি লেখা হয় কেমন হবে, সেই নিয়ে আলোচনা। যেমন ধরেন শুরু করা যাক। এটা হচ্ছে কি লাম, এটার সাথে যদি এরকমভাবে আলিফ দেওয়া হয় তাহলে কি বলা হবে?
লাম,
লাম আলিফ।
আলিফ।
এটা হচ্ছে কি আপনার জিম, এর সাথে আলিফ যুক্ত তাহলে জিম আলিফ।
জিম, জিম আলিফ।
তারপরে এটা হচ্ছে আপনার কি মিম, মিমের সাথে যদি এরকম আলিফ যুক্ত করা হয় মিম আলিফ।
মিম আলিফ।
যদি বা বা দেওয়া হয় তাহলে এরকম কি হবে? বা আলিফ, বা আলিফ।
বা আলিফ।
বুঝে এসছে?
হুম।
হ্যাঁ। তারপরে বলা হচ্ছে যেমন পড়া হয়েছে লাম, লামটা কি হয় এরকম হয়, লামের সাথে এরকম আছে কি, এটা হচ্ছে লাম জিম, লাম কি হবে লাম জিম।
লাম
এরপর বলা হচ্ছে এটা হচ্ছে লাম, আর এর সাথে আবার কি যুক্ত করা হচ্ছে বা, তাহলে কি হলো লাম বা। এরপর আবার দেখেন এরকম আছে, এটা হচ্ছে বা, এইরকম ব্যাকা টানলে লাম, আবার এরকম যদি টানা হয় তাহলে আবার কি হবে লাম বা। এখানে যদি আরেকটা নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে ইয়া লাম বা। এই নুক্তা যদি উপরে দেওয়া হয় তাহলে কি হবে নুন লাম বা। তারপর যদি আরেকটা দেওয়া হয় তাহলে তা লাম বা, আরেকটা দেওয়া হলে সালাম বা। এই নুক্তা যদি আবার উপরে তুলে দেওয়া হয় তাহলে কি হবে সালাম সা। যদি আরেকটা দেওয়া হয় তাহলে সা সালাম সা।
আ
বুঝতে পারছেন? এই হচ্ছে যুক্ত অক্ষরের বিষয়। এটা হচ্ছে এক পদ্ধতি গেল।
আচ্ছা,
এবার দ্বিতীয় আরেক পদ্ধতি দেখেন, যেমন কাপ আছে, কাপ আছে এরকম এরকম, এটা কি হচ্ছে কাফ বা, কাফ বা।
কাফ,
ওপরে যদি নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে কাপ তা, আরেকটা দেওয়া হয় কাপ সা। এখানে যদি আরেকটা এরকম ভাবে জুড়ে দেওয়া হয় তাহলে কি হবে বা কাপ তা, বা কাপ সা।
তা।
ওপরে দেওয়া হলে কি হবে নুন কাপ সা, আরেকটা যদি দেওয়া হয় তাহলে তা কাপ সা, আরেকটা যদি দেওয়া হয় সা কাপ সা। একই মডেলের সবগুলি কিন্তু আপনাকে দেখানো হয়ে গেল। এবার আরেকটা মডেল আছে এরকম দেখেন, বা, এটা কি হচ্ছে? বা আলিফ। যদি আরেকটা নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে? ইয়া আলিফ। ওপরে যদি নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে? নুন আলিফ। আরেকটা যদি দেওয়া হয় তাহলে তা আলিফ। আরেকটা যদি দেওয়া হয় সা আলিফ।
আলিফ।
এরপর বলা হচ্ছে এইরকম আছে। এই যে মডেল, এই মডেলে কতটা অক্ষর হয় দেখেন, বা সিন হয়েছে, আরেকটা নুক্তা <coughs> ইয়াসিন, ওপরে যদি নুক্তা দেওয়া হয় তাহলে নুন সিন, যদি আরেকটা দেওয়া হয় তা সিন, কি হবে?
আছে।
আরেকটা হলে সা সিন। আবার এখানে যদি নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে? সা শিন। তাহলে মডেল একই, কিন্তু তার নুক্তার জন্য কি হয়ে গেল? পরিবর্তন হয়ে গেল, পাল্টিয়ে গেল।
পেল্টে গেল।
এরপর দেখেন একটা মডেল দেখায়, এইরকম এরকম আছে। এটা হচ্ছে একটা বিষয়। এটা হচ্ছে বা জিম, বা জিম।
জিম,
যদি এই নোকটা যদি উপরে দেওয়া হয় তাহলে কি হবে? খ, খ বা, বা খ।
বা
এখানে যদি আরেকটা নুক্তা দেওয়া হয় কি হবে? ইয়া খ। আর নুক্তা যদি না থাকে হা খ, হা খ।
খ।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
তারপর আবার দেখাচ্ছি, এইরকম দেখেন মিমের এইরকম একটা মিমের পদ্ধতি আছে।
আচ্ছা,
এখানে যদি একটা নুক্তা দেওয়া হয় তাহলে কি হবে? বা মিম। আরেকটা দেওয়া হলে ইয়া মিম। এই নুক্তা যদি উপরে দেওয়া হয় নুন মিম। এই নুক্তা যদি আবার একটা দেওয়া হয় তাহলে তা মিম। আরেকটা দিলে সা মিম।
মিম।
তাহলে একই জায়গায় কতগুলি হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন?
জি।
শুধু নুক্তার কারণে মডেল এক, কিন্তু নুক্তার কারণের জন্য কি হচ্ছে?
পাল্টে গেল, হয়ে যায়।
পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে আজকের বিষয় এই কটাই থাকলো।
আচ্ছা।
তাহলে আমাদের এই ভিডিওগুলিকে বেশি বেশি করে কি করতে হবে? ফলো করতে হবে, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে, অন্য ভাইদের কাছে পৌঁছাতে হবে। আর যে কথাটা বারবার বলা হয়, যে অনুরোধ করা হয়, কমেন্ট করে আমাদেরকে বলুন যে এই বিষয়ে আমার বুঝতে অসুবিধা হচ্ছে, আমরা চেষ্টা করব আরও যাতে সহজে মানুষ বুঝতে পারে সেই বিষয় নিয়ে আমরা খুব চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহ।